বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান দেশের অন্তর্বর্তী সরকারকে দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। নোবেল পুরস্কার বিজয়ী মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকার গুরুত্বপূর্ণ সংস্কারগুলি সম্পন্ন করার মাধ্যমে আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর এসব সংস্কার বাস্তবায়ন হতে যাচ্ছে। সোমবার ঢাকায় তার কার্যালয়ে রয়টার্সকে দেওয়া এক বিরল সাক্ষাৎকারে জেনারেল জামান বলেন, ইউনূসের প্রশাসনকে পূর্ণ সহযোগিতা করবেন, কারণ তারা বিচার বিভাগ, পুলিশ ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়ন করে একটি সুষ্ঠু নির্বাচনের পথ তৈরি করবে, যা সতেরো কোটি মানুষের এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দিকে এগিয়ে যাবে। আমি তার পাশে দাঁড়াবো যে কোনো পরিস্থিতিতেই, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন, বলেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এ মন্তব্য আসে তখন, যখন সেনাবাহিনী শিক্ষার্থী নেতৃত্বাধীন বিক্ষোভের সময় পাশে দাঁড়িয়েছিল, যা শেষ পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। আগস্টের প্রথম দিকে শেখ হাসিনা পদত্যাগ করার পর ভারতে পালিয়ে যান। প্রায় এক হাজার জনেরও বেশি মানুষ বিক্ষোভ ও নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে নিহত হয়েছিল। বিক্ষোভগুলি মূলত সরকারি চাকরির কোটার বিরুদ্ধে হলেও তা দ্রুত একটি বৃহত্তর সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। অন্তর্বর্তী সরকার বর্তমানে দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কাজ করছে এবং এই কাজকে সফল করতে সেনাবাহিনীর দৃঢ় সমর্থন রয়েছে। জেনারেল জামান, যিনি হাসিনার বিদায়ের মাত্র কয়েক সপ্তাহ আগে সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নেন, তিনি বলেন, এদেশের রাজনীতি থেকে সেনাবাহিনীকে মুক্ত রাখার জন্য ধৈর্যের প্রয়োজন। তিনি গণতন্ত্রের প্রত্যাবর্তনের জন্য বারো থেকে আঠারো মাসের সময়সীমা নির্ধারণ করেছেন। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, তাহলে আমি বলবো এই সময়ের মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত, তিনি মন্তব্য করেন। বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল হাসিনার আওয়ামী লীগ এবং বিএনপি উভয়ই অন্তর্বর্তী সরকার কার্যভার গ্রহণের পর তিন মাসের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি করেছিল। তবে সেনাপ্রধান এবং ইউনূস উভয়ই বলেছেন, নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করাটাই বেশি গুরুত্বপূর্ণ। জেনারেল জামান ও ইউনূস প্রতি সপ্তাহে বৈঠক করেন এবং অন্তর্বর্তী সরকারের অগ্রগতি নিয়ে আলোচনা করেন। জামান বলেন, আমি নিশ্চিত আমরা একসঙ্গে কাজ করলে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। তিনি আরও বলেন, পুলিশ বাহিনী এখন পুরোপুরি স্থিতিশীল না হলেও সেনাবাহিনী আইনশৃঙ্খলা রক্ষায় সহায়তা করছে। এদিকে দেশের এক লাখ নব্বই হাজার পুলিশ সদস্য ধীরে ধীরে পুনরুদ্ধার প্রক্রিয়ায় রয়েছে। ধৈর্যের প্রয়োজন। তিনি গণতন্ত্রের প্রত্যাবর্তনের জন্য বারো থেকে আঠারো মাসের সময়সীমা নির্ধারণ করেছেন। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, তাহলে আমি বলবো এই সময়ের মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত, তিনি মন্তব্য করেন।